শুরু হয়ে গেল সকাল থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ ব্যানার্জির প্রচার। আজ ডোমজুড়ের বাঁকড়া দোতলা মোড় থেকে বাঁকড়া নয়াবাজ রেল স্টেশন অবধি প্রচার করলেন কল্যাণ ব্যানার্জি। এই প্রচারের মাধ্যমে তিনি মানুষের সাথে কথা বলেন, তাদের অভাব অভিযোগ শুনলেন এবং প্রচারটিকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হিসাবে সাজানো হয়েছিল। এই প্রচার অভিযানে অংশগ্রহণ করেছিল তৃণমূলের বিভিন্ন নেতৃবৃন্দ ও সমর্থকরা।
কল্যাণ ব্যানার্জি এই বাঁকড়া এলাকার মানুষের কাছে এসেছে আপনাদের দোয়া মাথায় পেতে নিতে। আপনারা দু হাত ভরে দোয়া করুন কল্যাণ ব্যানার্জিকে। 20 মে আসছে দিন, সব চিহ্ন বাদ দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন। তৃণমূল, তাই তৃণমূলের প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি আপনার এলাকা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। সঙ্গে আছেন আপনাদের বিধায়ক কল্যাণ ঘোষ, সঙ্গে আছেন অঞ্চলের প্রধান সকল কর্মীদেরকে নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিন। আর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। তাই আপনার এলাকায় এসেছে শ্রীরামপুরের লড়াকু সাংসদ। আবারও কল্যাণ, আবার কল্যাণ, বারবার কল্যাণ, লড়ছে কল্যাণ, লড়বে কল্যাণ, জিতছে কল্যাণ, জিতবে কল্যাণ। 2009-এ কল্যাণ, 2014 কল্যাণ, 2019-এ কল্যাণ, আর 2024-এ আবারও কল্যাণ ব্যানার্জি। আপনাদের দোয়া মাথায় পেতে নিতে আপনার এলাকা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। আপনারা।